রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বাংলার রূপকার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়ের ১৪৩তম জন্মদিন এবং ৬৩তম প্রয়াণ দিবস উদযাপন করা হলো দার্জিলিং জেলা কংগ্রেসের পক্ষ থেকে। জেলা কংগ্রেস কার্যালয়ের বিধানসভা ভবনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক জীবন মজুমদার, দার্জিলিং জেলা যুব কংগ্রেসের সহসভাপতি অভিষেক মালাকার, নগর কংগ্রেস ২-এর সভাপতি রাজেশ যাদব, কংগ্রেস নেতা কল্যাণ ঘোষ সহ অন্যান্যরা।